চট্টগ্রামের লোহাগড়ায় দুর্ঘটনার কবলে পড়েছেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়ি বহর। তাদের দাবি, একটি ট্রাক তাদের বহরের সামনের গাড়িতে ধাক্কা দেয়।
একটু আগের ঘটনা, দুর্ঘটনার কবলে সারজিস এবং হাসনাতের গাড়িবহর। আজ আমরা জানি মূলত তারা আজ
তাদেরকে চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে। মানে মুভি স্টাইলে যেভাবে বিভিন্ন নেতাদেরকে বা হচ্ছে চক্রান্ত করে ষড়যন্ত্র করে ট্রাক চাপা দিয়ে, ট্রেন চাপা দিয়ে বিভিন্নভাবে রোড অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলা হয়, ঠিক একইভাবে প্ল্যানটা করা হয়েছে আমার কাছে মনে হয়। তো আমরা জানি না আসলে আমাদের নিরাপত্তাটুকু কোথায়।
What a lakh রে ভাই, যেই ঘটনা একটু আগে ঘটছে এতক্ষণে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যেত। ভাগ্য ভালো, অনেক দূর যাবে এই সারজিস এবং হাসনাত। মাত্র কিছুক্ষণ আগে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে সারজিস এবং হাসনাত। আপনারা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। বর্তমান চলমান দেশের পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেট আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। ইতিমধ্যে আপনারা জানেন দেশের যে পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওর অংশ বিশেষ। ভিডিওর শুরুতে কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত দেখার জন্য একটু পরে মূল ভিডিও দেখবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
চট্টগ্রামের লোহাগড়ায় দুর্ঘটনার কবলে পড়েছেন হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়ি বহর। তাদের দাবি, একটি ট্রাক তাদের বহরের সামনের গাড়িতে ধাক্কা দেয়। জানা যায়, নিহত আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দাফন শেষে ঢাকায় ফিরছিলেন হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। এ সময় তাদের বহরে ছিল কয়েকটি গাড়ি। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের হাজি রাস্তা মোড়ে হঠাৎই একটি ট্রাক তাদের একটি গাড়িতে ধাক্কা দেয়, তবে সবাই অক্ষত রয়েছেন। ঘটনার পর সমন্বয়ক হাসনাত ও সারজিসরা লোহাগড়া থানায় যান। পুলিশ জানিয়েছে, আটক করা হয়েছে ট্রাক চালককে। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। এটিকে পরিকল্পিত হত্যার চেষ্টা বলে অভিযোগ করেছেন সমন্বয়করা।
একটু আগের ঘটনা, দুর্ঘটনার কবলে সারজিস এবং হাসনাতের গাড়িবহর। আজ আমরা জানি মূলত তারা আজ সকালেই চট্টগ্রামে এসেছিলেন এবং চট্টগ্রামে এসে মূলত সাইফুল ইসলাম আলিফ যিনি আইনজীবী রয়েছেন, তার নামাজের জানাজা কিন্তু আজ সকালে চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদে অংশগ্রহণ করেন। ঠিক তারপর তাদের বিভিন্ন বিক্ষোভ মিছিল আমরা দেখেছি চট্টগ্রামের টাইগার পাস এলাকায় তারা অনেকক্ষণ যাবৎ সেখানে বিক্ষোভ মিছিল করেন। সেখানে আমরা দেখেছি তারা অনেকক্ষণ যাবৎ সেখানে ছিলেন। ঠিক তারপর তারা চট্টগ্রামের সাতকানিয়া লোহাগাড়া উপজেলায় তারা কিন্তু যান, যেখানে মূলত সাইফুল ইসলাম আলিফের কবরস্থান, সেখানে তাকে কবর দেওয়া হবে এবং সেখানে তার কবর এবং সেখানে তার জানাজা পরে তার কবর দাফন সম্পন্ন করে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ যখন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক দিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে তারা একটি সড়ক দুর্ঘটনার শিকার হন এবং তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে তাদের যে গাড়ি বহরটি রয়েছে সেটির ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এটি কোনো উদ্দেশ্য প্রণোদিত কিনা সেই বিষয়টিও কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত করা যায়নি। তবে যে গাড়িটি তাদেরকে ধাক্কা দিয়েছে, যে ট্রাকটি, সেই ট্রাকটির বিরুদ্ধে ইতিমধ্যে সেই ট্রাকটি জব্দ করা হয়েছে এবং আমাদেরকে লোহাগাড়া থানার দায়িত্বরত যিনি এসআই আলিম রয়েছেন তিনি কিন্তু বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন এবং তিনি যেটি জানিয়েছেন এই ঘটনায় একটি ট্রাক ইতিমধ্যে জব্দ করা হয়েছে এবং জিডির যে প্রক্রিয়া সেটি কিন্তু চলমান রয়েছে। তবে কিভাবে এই ঘটনাটি ঘটেছে সেটি কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিত নয়। আমরা যতটুকু দেখেছি আজ সকালে কিন্তু তারা চট্টগ্রাম শহরে আসেন এবং চট্টগ্রাম শহরে সাইফুল ইসলাম আলিফ তার জানাজা কিন্তু আজ সকালে 11টার দিকে চট্টগ্রামের জমিয়তুল ফালাহ মসজিদে কিন্তু অনুষ্ঠিত হয়। ঠিক সেখানে তারা অংশগ্রহণ করেন এবং ঠিক তার নামাজে জানাজা শেষ হওয়ার পরেই চট্টগ্রামের টাইগার পাস যে এলাকাটি রয়েছে সেখানে মূলত তারা যান এবং সেখানে ছাত্র জনতার একটি মিছিলে তারা যোগদান দেয় এবং সেখানে বিভিন্ন ইসকন বিরোধী স্লোগান আমরা শুনেছি, বিভিন্ন ইসকন বিরোধী বক্তব্য তারা দিয়েছেন, যেখানে আসলে বলেছিলেন যে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে বিভিন্ন মন্দিরে কিন্তু তারা পাহারা দিয়েছেন, বিভিন্ন ইসকন মন্দির থেকে শুরু করে বিভিন্ন মন্দিরে কিন্তু সনাতনীদেরকে পাহারা দিয়েছেন মুসলিম ধর্মাবলম্বীরা। তবে কেন মুসলিম ধর্মাবলম্বীদের যে মসজিদ সেখানে আঘাত করা হবে, কেনই বা একজন মুসলিম ভাইকে এভাবে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করা হবে, তার বিচার কিন্তু তারা দাবি চেয়েছেন এবং ইসকনের বিভিন্ন কর্মকাণ্ডে তারা নারাজ এবং খুব ক্ষোভ প্রকাশ করেছেন। দর্শক, আমাদেরকে জানিয়ে রাখতে চাই, মূলত গতকাল বিভিন্ন ঘটনা কিন্তু ঘটেছিল চট্টগ্রামের আদালত ভবনকে ঘিরে। সনাতনীরা বিক্ষোভ করেছিলেন। চিন্ময়কৃষ্ণ প্রভু যিনি রয়েছেন, চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তার গ্রেফতারের বিরুদ্ধে কিন্তু তারা দাঁড়িয়েছিলেন। তার গ্রেফতারের যে মামলাটি হয়েছে তার সেটি বানোয়াট বলে তারা সেখানে 3 ঘন্টা যাবৎ চট্টগ্রামের আদালত ভবনে কিন্তু বিক্ষোভ করেছেন এবং ঠিক সেই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সরিয়ে দেন এবং তারপর সেই ঘটনাকে কেন্দ্র করে মূলত সাইফুল ইসলাম আলিফ যিনি রয়েছেন, যিনি রাষ্ট্রীয় পক্ষের আইনজীবী ছিলেন, তাকে কিন্তু তুলে নিয়ে গিয়ে পিটিয়ে নির্মমভাবে হত্যা করে ইসকনের সদস্যরা বা ইসকনরা। ঠিক এই ঘটনাকে ঘিরে মূলত গতকাল থেকে আজ চট্টগ্রাম শহর এখনো পর্যন্ত উত্তাল রয়েছে। চট্টগ্রাম শহরের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি যে বিক্ষোভ মিছিল করা হয়েছে, বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন মিছিলে কিন্তু বলা হচ্ছে যে আসলে ইসকনকে নিষিদ্ধ করা হোক, এমন বিভিন্ন দাবি দাওয়া কিন্তু আমরা আজ সারাদিন থেকে, গতকাল থেকে শুরু করে আজ সারাদিন কিন্তু শুনেছি। তবে এইসব ঘটনাকে ঘিরে আজ সকালে কিন্তু তাদের কোনো আসার পূর্ব খবর কিন্তু আমরা পাইনি। তবে আজ সকালে তারা নামাজে জানাজা যেটি ছিল সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করেন সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ। ঠিক তারপর আমরা দেখেছি তারা চট্টগ্রামের টাইগার পাস যে মোড়টি রয়েছে সেখানে প্রায় আধা ঘন্টা যাবৎ সেখানে তারা বিক্ষোভ মিছিল করেন এবং সেখানে আসলে বিভিন্ন কর্মকাণ্ড, ইসকনের বিভিন্ন কর্মকাণ্ড যেগুলো রয়েছে এবং আলিফের যে হত্যা মামলা সেটিকে দ্রুত সময়ের মধ্যে নিষ্কাশন করুক এবং যাকে আলিফকে যারা হত্যা করেছে তাকে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতা নিয়ে আসা হয় তাদেরকে, সেটির দাবি কিন্তু তারা করেছেন। এবং তারপর তারা আলিফের যে বাসভবন রয়েছেন গ্রামের বাড়ি, সেখানে কিন্তু যান এবং সেখানে গিয়ে তার সেখানে নামাজে জানাজায় অংশগ্রহণ করেন, সেখানে তার দাফন সম্পন্ন করে। ঠিক সন্ধ্যার পর তারা সেখান থেকে চট্টগ্রাম তথা ঢাকার উদ্দেশ্যে, চট্টগ্রাম হয়ে ঢাকার উদ্দেশ্যে তারা যাওয়ার জন্য রওনা দেন। কিন্তু প্রতিমধ্যে চট্টগ্রাম কক্সবাজার যে মহাসড়ক রয়েছে চুমুতি এলাকা, সেখানে হাজি রাস্তার মোড় নামে একটি জায়গায় সেখানে মূলত তাদের এই দুর্ঘটনাটি ঘটে। তাদের যেখানে তারা দুজন অক্ষত রয়েছেন, তবে তাদের যে গাড়ি বহরটি রয়েছে সেটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। দর্শক, এই ঘটনাটি আমাদেরকে নিশ্চিত করেছেন লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত যিনি প্রশাসন রয়েছেন, লোহাগাড়া থানার ভারপ্রাপ্ত প্রশাসন আমাদেরকে নিশ্চিত করেছেন। আমরা ইতিমধ্যে যে টপিক গুলো দেখছি মূলত এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। তাদের গাড়ি বহরটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং তাদের গাড়ি বহরের একটি ছবি কিন্তু আমরা দেখেছি। তো দর্শক, আসলে এটি উদ্দেশ্য প্রণোদিত ভাবে নাকি এটি কোনো সড়ক দুর্ঘটনা বা কোনো ঘটে গিয়েছে নাকি আসলে কেউ ঘটিয়েছে সেটি এখনো পর্যন্ত নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে বলা যায় যে সেই বিষয়টা এখনো খতিয়ে দেখা হবে এবং যেই ট্রাকটি দুর্ঘটনাটি ঘটিয়েছে, যে ট্রাকটির সাথে সেই ট্রাকের চালক পলাতক হয়েছেন এবং সেই ট্রাকটি ইতিমধ্যে জব্দ করা হয়েছে এবং সেই ট্রাকের যে জিডি প্রক্রিয়া সেটি কিন্তু চলমান রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো দর্শক, এই ছিল আমার কাছে আজ সারাদিন কি কি হয়েছে এবং হাসনাত আব্দুল্লাহর সাথে যে দুর্ঘটনা ঘটেছে তার সবশেষ। এতক্ষণ ধরে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম আমি সাদাত হোসেন। সাদাত হোসেন, বাংলাদেশ টাইমস, চট্টগ্রাম।
আজকে আমাদেরকে চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে, মানে মুভি স্টাইলে যেভাবে বিভিন্ন নেতাদেরকে বা হচ্ছে চক্রান্ত করে ষড়যন্ত্র করে ট্রাক চাপা দিয়ে, ট্রেন চাপা দিয়ে বিভিন্নভাবে রোড অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে ফেলা হয়, ঠিক একইভাবে প্ল্যানটা করা হয়েছে আমার কাছে মনে হয়। তো আমরা জানি না আসলে আমাদের নিরাপত্তাটুকু কোথায়, কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই, এগুলা করে আমাদেরকে দাবায় রাখতে পারবেন না। একজন হাসনাত, একজন সার্জিস মারা গেলে বাংলাদেশে এখন হাজার হাজার সার্জিস হাসনাত আছে।
বাংলাদেশে কথা বলার জন্য হাজার হাজার এখন সার্জিস হাসনাত আছে। একজন সার্জিস হাসনাতকে মেরে ফেলে যদি মনে করেন যে বাংলাদেশকে বা হচ্ছে এই আমাদের যেই স্বপ্নটা দেখছি, আমরা যেই বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশের স্বপ্নটাকে ভুলিয়ে দেবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে আছেন। অথবা যদি ভেবে থাকেন এই দুই চারজনকে মেরে ফেলে আবার আওয়ামী পুনর্বাসন হবে বা হচ্ছে স্বৈরাচারীরা আবারও দেশে ফিরে আসবে, স্বপ্ন ভুলে যাবেন। তাই পরিষ্কারভাবে বলতে চাই, যারা এই হত্যাকাণ্ড ঘটানোর ষড়যন্ত্রের সাথে লিপ্ত আছে, লিপ্ত ছিল, প্রত্যেককে দ্রুত সময়ের মধ্যে বের করতে হবে এবং এই ঘটনা সুষ্ঠু তদন্ত করতে হবে। দেখেন পরপর কিছু কিছু ঘটনা ঘটতেছে। গতকালকে আমার একজন সহযোদ্ধা আইনজীবী ভাইকে এই ইসকন জঙ্গি সংগঠন কুপিয়ে হত্যা করেছে। আজকে আমাদেরকে চাপা দিয়ে মেরে ফেলার পায়তারা করেছে। এই ঠিক একইভাবে প্রতিনিয়ত কোনো না কোনো ষড়যন্ত্র চলছে, কোনো না কোনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে আমাদেরকে দাবিয়ে দেওয়ার জন্য।
What a lakh রে ভাই, যেই ঘটনা একটু আগে ঘটছে এতক্ষণে সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যেত। ভাগ্য ভালো, অনেক দূর যাবে এই সার্জিস এবং হাসনাত। মাত্র কিছুক্ষণ আগে অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে সার্জিস এবং হাসনাত। আপনারা জানেন যে চট্টগ্রামে একটা বড় ধরনের আজকে তারা কি বলা যায় প্রোগ্রাম করেছিল। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিল সার্জিস এবং হাসনাত, আর এর মাঝখানেই ঘটেছে সেই ঘটনা। আমরা যদি দেখি যে গেল সন্ধ্যা 7:30টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে তাদেরকে, মানে যে গাড়িটা, কোনো কোনো পত্রিকা বলছে যে সড়ক দুর্ঘটনার কবলে সার্জিস হাসনাত, আর কোনো কোনো পত্রিকা লিখছে যে ট্রাক চাপা দিয়ে তাদেরকে হত্যার চেষ্টা করা হয়েছে। লোহাগড়া থানার দায়িত্বরত সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আলিম তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। আপনারা যে ছবিগুলো দেখছেন এই ছবিগুলো হচ্ছে সার্জিস এবং হাসনাত যে গাড়ি করে চট্টগ্রাম থেকে ঢাকা যাচ্ছিল সেই গাড়িটিতে ট্রাকের যে চাপা বা সংঘর্ষের যেই ঘটনা, এটারই ছবি। ঘটনার সঙ্গে সঙ্গে জড়িত ট্রাকটিকে জব্দ করা হয়েছে। বিষয়টি নিয়ে একটি আইনগত প্রক্রিয়া চলছে। এখন এই যে ঘটনাটা, বাংলাদেশে সড়কে প্রতিদিন এরকম হাজার হাজার ঘটনা ঘটছে, শত শত ঘটনা ঘটছে। তবে যেহেতু সার্জিস এবং হাসনাত এই মুহূর্তে পলিটিক্যালি খুবই গুরুত্বপূর্ণ বা বর্তমানে বাংলাদেশ রাষ্ট্রে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তী তাদের প্রাণনাশের হুমকি আছে, এটা খুবই সিম্পল একটা হিসাব। আবার সড়কে এমনি এমনি তো অ্যাক্সিডেন্ট ঘটে, এটাও কিন্তু খুবই সিম্পল হিসাব। তবে যখন কোনো বড় মানুষ, বড় ব্যক্তিত্বরা এই সড়ক দুর্ঘটনার কবলে পড়েন তখন হয়তো এগুলো নিউজ হচ্ছে, কিন্তু প্রতিদিন সাধারণ মানুষ, শত শত মানুষ প্রাণ ঝরে যাচ্ছে। এখন এই বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। হয়তো আমাদের কেউ কেউ এখন বলা শুরু করে দিয়েছে যে ড্রাইভার লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা, অথবা কেউ কেউ বলবেন যে শ্রমিক লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা, অথবা ট্রাক লীগ কর্তৃক ট্রাক চাপা দেওয়ার চেষ্টা। কারণ এখন বাংলাদেশে যাই ঘটে এটার পিছনে কিন্তু আওয়ামী লীগ, যুবলীগ বা লীগ, ছাত্রলীগ, মানে এটা একটা অ্যাটাচ করতেই হবে। তো এরকম হইতে পারে। এখন বিষয়টা দুই রকমই হতে পারে। পুলিশ বলছে বিষয়টিকে তারা খতিয়ে দেখছে, ড্রাইভারকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে, আর এরপরে হয়তো তার কাছ থেকে পাওয়া তথ্য সামনে আনা হবে। তা আমরা খুব আশ্চর্য হবে না যে ড্রাইভার এমন সরল স্বীকারোক্তিও দিতে পারে যে ভাই ঠিক আমারে কেউ 20,000 টাকা দিছে অথবা 50,000 টাকা দিছে, বলছে যে ট্রাকটা দিয়ে তুমি গাড়ি চাপা দাও। এইরকম বক্তব্য আমরা ইতিপূর্বে বাংলাদেশের বিভিন্ন সময়ে আসতে দেখছি। আবার এমনও হতে পারে যে না, এটা নিছকই একটা দুর্ঘটনা। তবে সার্জিস এবং হাসনাতের যেই ব্যক্তি জীবন বা আরও যারা আছেন সমন্বয়কদের মধ্যে ফ্রন্ট লাইনে কাজ করেন, তাদের জীবনের কিন্তু হুমকি আছে, এটা খুবই স্বাভাবিক। আর সেই ক্ষেত্রে যে কোনো একটা ঘটনা ঘটাইয়া আওয়ামী লীগের উপরে কিন্তু দোষ আসতে পারে, আবার আওয়ামী লীগ নিজেরাও ঘটনা ঘটাইতে পারে। এখন সার্জিস হাসনাতের কোনো কিছু হইলেই গণহারে এটা সবাই মনে করবে আওয়ামী লীগ ঘটাইছে, সারা বাংলাদেশে আরেকটা তোলপাড় অবস্থান তৈরি হবে। আবার আওয়ামী লীগ না ঘটালেও এটা আওয়ামী লীগের উপর চাপানো হবে, আবার আওয়ামী লীগ নিজেও ঘটাইতে পারে। অনেক নেতাকর্মীরা যে এদের কারণে আমাদের জীবন শেষ, অস্বাভাবিক কিছু না, বাংলাদেশে কোনো কিছু হালকা নেওয়ার সুযোগ নেই। তো যাই হোক, এই যাত্রায় বেঁচে গেছেন, তাদের শারীরিকভাবে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, তবে গাড়িটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।